এই শোনো না, ভাইয়ের ছেলে আকিকার দাওয়াত করছে, কি গিফট দেওয়া যায়?
বাহ বাহ, বোনের বিয়ের সময় ছোট করে কোনো রকম করে তুইলা দিল, এখন আবার পোলার আকিকাও করতেছে। পারে ওয়েরা, কোন রকম একটা কম দামি গিফট দিলেই হইল।
থাক, আমরা যাব না। থাক, তোমার কোনো কিছু দেওয়া লাগবো না।
পারে ওয়েরা, কোন রকম করে বিদায় করতে পারলেই বাঁচে। হরে আপা, কোনো সমস্যা নাই, তোর যা লাগে আমার সাথে বলিস, আমি তো আছি।
এই শুনছো, আব্বা নাকি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, হসপিটালে নিয়ে গেছে। এই বিপদের সময়ে তুমি বুঝোই তো, তুমি কি কিছু টাকা দিতে পারো?
ও আচ্ছা, এই কাহিনী, তাই তো বলি আমি দিব কিসের জন্য, অন্য যারা আছে তারা দিক। তাছাড়া এখন আমার কাছে অত টাকা পয়সা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু আব্বারে দেখতে যাই। ফল টল কিনে নিতে হতে কিছু টাকা লাগবো।
ড্রয়ারের ভিতর 200 টাকা আছে, নিয়ে যাও।
200 টাকায় কি নিয়ে যাবো? গাড়ি ভাড়াই তো লাগবো 100 টাকা, আর 100 টাকায় কি ফল নিমো? নিজেরে খুবই অসহায় লাগতেছে। যাও একটা চাকরি করতাম, বিয়ের পরে আমার চাকরিটাও করতে দিল না। দেখি জামাইকে বইলা রাজি করে আবার জবটা শুরু করি। এই শোনো না, আমি একটা জবে ঢুকি, আমার নিজের প্রয়োজনটা আমি নিজে পূরণ করতে পারলাম, আর তোমার কাছেও চাইতে হইলো না, আবার একটু আমার ফ্যামিলিরও সাপোর্ট করতে পারলাম।
আহা, নাটক তো ভালোই করতে পারো। বিয়ের পরে এখন আবার চাকরি করবা আর ফ্যামিলিরে দিবা?
না মানে তুমি তো চাইলেই তোমার ফ্যামিলিরে দিতে পারো, আমারও তো ইচ্ছা করে আমার ফ্যামিলিরে কিছু দিতে। চাকরি করলে আমি নিজেই দিতে পারতাম।
বিয়ের পরে না তোমাদের মেয়েদের যত নাটক, মন চায় শখ পূরণ করতে, মন চায় ফ্যামিলিরে দিতে, এত কিছু তোমাকে মনের ভিতরে আসে কোত্থেকে?
আমি তো শুধু সংসারের পাশাপাশি একটা জবই করতে চাইছি।
আমার সংসারে থাইকা বাবা এইসব হইব না।
তাহলে তুমি কি চাও বলো তো? কোনো একটা কিছু চাইলে বলো না এখন না, এখন না, এখন টাকা নাই। আবার বলো আমার এত কিছু লাগে কিসের জন্য? ফ্যামিলির একটা দুঃসময় পর্যন্ত হেল্প করতে পারি না। নিজের সকল শখ তো অপূর্ণ রেখেই দিছি, বন্ধু বান্ধবদের সাথে ঘোরাফেরা সব হারাইছি। এদের জীবনটা কি এতই সস্তা? আমাদেরও তো ভালো লাগা আছে, আমাদেরও তো পরিবার আছে। আমি না তোমার এইসব আর নিতে পারতেছি না।
তোমারে কি দেই না আমি শুনি?
প্রতি মাসে যে বেতনটা পাও সেখান থেকে তো আমার কিছু টাকা দিয়ে বলো না যে নাও এটা দিয়ে তোমার যা ইচ্ছা তাই করো, যা ইচ্ছা তাই কিনো। ফ্যামিলির একটা খারাপ সময় তো বলো নাই যে আমি আছি, যা লাগে আমারে বইলো, তুমি টেনশন করো না। জীবনে কখনো জিজ্ঞাসা করো নাই তোমার কি কোনো ভালো লাগা আছে, তোমার কি কোনো শখ আছে। কখনো আমার আস্থা দিয়ে বলো নাই আমি তো আছি, আমি সব পূরণ করব, আমি তো সব দেখব। কোনোদিন কোনো কিছু ভালো লাগলে বলতে পারি না, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি। তাই আমার সিদ্ধান্ত এটাই, আমি সংসার সামলাবো, সাথে জবও করব। আর তোমাকেও এগুলা সব মানায় গুছায় নিতে হবে। একটা মেয়েরও দরকার সব কিছুতে প্রতিষ্ঠিত হওয়া। সমাজের কিছু পুরুষ একটা মেয়ের জীবন তিলে তিলে নষ্ট করে দেয়। না থাকে কোনো আত্মমর্যাদা, না থাকে কোনো শখ ইচ্ছা। আবার এমন কিছু পুরুষ আছে যারা বউকে রানী করে রাখতে জানে, কিন্তু সবাই তো আর এক না।
নিজের থাকলে জগতে সব কিছুই পাওয়া যায়।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।